না, বিড়ির নেশায় তো কুলাইতেছে না, কি করি? তো ঘুমাই হয়েছে বুড়া বেটা, এখন তো বিড়ি না খেলে চলে না, একটা বিড়ির ব্যবস্থা আবার করি নাই দশ। একটা বিড়ি একটা চুরি করে হইলেও আমার খাবার লাগবো, আমার এই কাজ হইতেছে না বিড়ি না, একটা বিড়ির ব্যবস্থা আমার করে লাগবো। বুড়া বেটা বিড়ি নিয়ে তুমি হিলে বইয়া খাও, আমার বিড়ি লাগবো, এই বিড়ি ছাড়া আমার আর পেরা ছাড়তেছে না, বিড়ি আমার খাইতেই হবে। বেড়া কি ঘুমাইছে না আছে? ও ঘুমাইছে গো, এই সুযোগে একটা বিড়ি নিতে হবে, মাথার পেরা তো ছাড়ে। এই বেটা ঘুমাইছে তুমি, এই সুযোগে আমার একটা বিড়ি লাগবে, মাথার পেরা ছাড়তো না, নাইলে আমার বিড়ি খাইতেই হবে। হ্যাঁ, এখন সুযোগে সুযোগে একটা বিড়ি আমার লাগবে লাগবে।
বাইগান।
কিরে, এই কি করতেছিস? শালার ফুলারা, সুত ফুলা আমার বিছনার উপর থেকে আমার হাতের গুঁড়ো থেকে ওই সিগারেট চুরি করে নিয়ে যায় গা, বিড়ি চুরি করে নিয়ে যায় গা। এত বড় স্পর্ধা, শুয়োর বাচ্চা, পাইতাম না। যা একবার গেছে আবার আইস, আমি ঘুমাইলাম না। আর এইটা উলাইতেছে না, বুড়ার একটা বুড়া হলো বিড়ি নিয়ে হচ্ছে, এটা বিড়ি নিয়ে বলেছেন সুর বাচ্চা দেখতে হয় না, আয়া পড়ে লাগলো বুড়ার বাচ্চা খাটাইছে, বাচ্চা খাটাইস, বিড়ি না খেলে শুনে কুলায় মাথায় কাজ করে, এই কামই করতাম না আমি। তুই কাম করিস সুর বাচ্চা, আমি কাম করবো, আমার বিড়ি না না খেলে আমার মাথায় কাজ করে জান না, আমি বিড়ি খাওয়াই লাগবো। আবার একটা বিড়ি আমার ওই সোর বাচ্চা বিড়ি নিয়ে আছে, টেহা পকড় টেহা চুরি করবো, চুরি করে হলো বিড়ি ওর খাম হই দোকানে যাবো, একটা বিড়ি হলো আমি কিনবো, কিনলে হলো একটা হলো খাম, না খাইলে আমার মাথা কাজ করতো না, আমি জামই যাই লাগবো। একটা বিড়ি হলো খামো বাবু।
বিড়ি সাথে আমার মাথায় কাজ করতো না, বেটা বিড়ি না নিয়ে হয়েছি পকেট থেকে টাকা হইলেও দশ টাকা হলেও চুরি করে নিয়ে আমি বিড়ি খাম, এর আগে নাহলে মাথায় কাজ করতো না। এই ষাট টাকা পাইছি, ষাট টাকা বেটা তুই আমার বিড়ি দিছিস না, ষাট টাকা মেরে নিয়ে আমি দেবো গা। কিরে কি করতেছিস? বারানি ফুলা সুতমানি ফুলা একবার বিশ টাকা টেহানে এই বিড়ি ষাটের পকেটে টেহানে বারানি ফুলা বিড়ি খাওয়ার সময় পায় না, পুলারা মানুষ করা ফেলে না, সুত পারানি ফুলার এনে হ্যাঁ বুঝ করলে পারানি ফুলা নদীর ফুলা বিড়ি খাওয়া মারাইছে, মানে কামাই করা পায় না, কামাই করে খাবাস না একটা।